এই গরমে মাছ মাংস আর খেতে ভালো না লাগলে একবার এই পদ্ধতিতে পটল রান্না করে খেয়ে দেখুন, দারুণ টেস্টি হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই পদ্ধতিতে একবার পটল রান্না করে দেখবেন, যারা পটল দেখলেই নাক ছিটকায় তারাও কিন্তু খুবই মজা করে খাবে, আর বাচ্চা থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। তাহলে বন্ধুরা রেসিপিটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে আমি এখানে ছয় পিস পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পটলের ওপরে যে পাতলা একটা স্কিন থাকে সেটাকে ছুরির সাহায্যে একটু ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। আমি কিন্তু পটলটা খুব ভালোভাবে ছিলে নিচ্ছি না, ওপরের পাতলা খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। তারপর দুই সাইডটাকে অল্প অল্প করে কেটে দিয়েছি। তো সবগুলো পটলের পাতলা খোসাটাকে ছাড়িয়ে নেওয়ার পর দুই দিকটা কেটে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই পটলগুলোকে মধ্যে থেকে কেটে নেব। এই রেসিপিটা তৈরি করার জন্য পটলগুলো একটু কচি দেখে নিয়ে নেবেন। তো আমি এখানে পটলগুলো নিয়েছি, খুব একটা কচি ছিল না। তো সবগুলো পটল মধ্যে থেকে কেটে নেওয়া হয়ে গেছে। এবার যে পটলের মধ্যের বীজগুলো আমি একটু চামচ দিয়ে তুলে নেব। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভেতরের অংশটা কিন্তু খুব সহজেই চামচ দিয়ে ছাড়ানো যাচ্ছে। তো সবগুলো পটলের ভেতরের অংশই আমি বার করে নেব। তো দেখুন সবগুলো পটলের মধ্যে থেকে ভেতরের অংশটা বার করে নিয়েছি। এবার এই পটলগুলোর মধ্যে যেগুলোর বীজটা একটু মোটা মোটা আছে সেগুলো আমি হাত দিয়ে বেছে ফেলে দিচ্ছি। তো সেই জন্য বললাম পটলগুলো আপনারা একটু কচি দেখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে বীজগুলো ফেলতে হবে না। এবার এগুলোকে একটু ছোট ছোট করে কুচি করে কেটে নিচ্ছি। তো খুব ভালো করে কুচি করে নিয়েছি। এবার এগুলোকে একটা বাটির মধ্যে তুলে আলাদা করে রেখে দিতে হবে, এগুলো আমাদের পরে কাজে লাগবে। তো এটাকে এখন এক সাইডে রেখে দিচ্ছি। এবার এই পটলগুলোকেও আলাদা একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, আর দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, আর সামান্য ঝালের জন্য সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এবার এই মশলাগুলোকে হাত দিয়ে পটলের সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো দুই এক মিনিট সময় নিয়ে পটলের সঙ্গে মশলাগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, তাহলে পুরো মশলাটা পটলের মধ্যে খুব ভালোভাবে লেগে যাবে। তো দেখুন খুব সুন্দর করে মশলাটা আমি মাখিয়ে নিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার যে পটলের ভেতরের অংশটা আমি কুচি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাঁচামরিচ কুচিও দিতে পারেন। এবার সব কিছুকে প্রথমে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এবার এই পটলের মধ্যে আমি ডিম দিয়ে দেব। আমি এখানে দুটো ডিম নিয়েছি। আপনাদের পটলগুলো যদি ছোট সাইজের হয় তাহলে একটা ডিমেও হয়ে যেতে পারে। তো দুটো ডিমই ভেঙে নিয়েছি। তারপর এই মশলার সঙ্গে ডিমটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার পটলগুলো রান্না করে নেওয়ার জন্য প্যানের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে একটু গরম করে নিতে হবে। তারপর এখানে একটা একটা করে পটলগুলো দিয়ে দেব। তো যেভাবে আমি পটলগুলো তেলের মধ্যে দিচ্ছি ঠিক সেইভাবে পটলগুলো দিয়ে দেবেন। তো পটলগুলো দেওয়ার পর এবার যে ডিমের মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম সেটাই পটলের ভেতরের অংশটাতে দিয়ে দিতে হবে। এখানে পটলগুলো একটু বড় সাইজের, সেই জন্য এক চামচ করে ডিমের মিশ্রণ লেগে যাচ্ছে। তবে পটলগুলোর সাইজ যদি ছোট হয় তাহলে অল্প করে মিশ্রণ দিলে হয়ে যাবে। তো পুরো পটলের মধ্যে ডিমের মিশ্রণটা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট মতো গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এভাবে রেখে দেব। তো দেখুন পাঁচ মিনিট পর ডিমটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর নিচের দিকটাও কিন্তু খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। আর পাঁচ মিনিট ঢেকে রাখার জন্য কিন্তু পটলগুলো খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে। তো এবার গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে অপর দিকটাকেও একটু লালচে করে ভেজে নেব। তো দুই তিন মিনিট রাখার পর অপর দিকটাও কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি পটলগুলোকে একটা একটা করে তুলে নিচ্ছি। তো এবার বাকি তেলের মধ্যে বাকি পটলগুলো একটা একটা করে দিয়ে দেব। তারপর ঠিক একইভাবে এই ডিমের মিশ্রণটা অল্প অল্প করে এই পটলের মধ্যেখানে দিয়ে দেব। তো দেখুন পটলের মধ্যে ডিমের মিশ্রণটা দেওয়ার পর অনেকটা বেঁচে গেছে। তো এটাকেও এখন আমি সাইডে রেখে দিচ্ছি, পরে রান্নার মধ্যে দিয়ে দেব। ঠিক একইভাবে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট মতো লো আঁচে রেখে দিয়েছিলাম। তারপর পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে মিডিয়াম ফ্লেমে আবার ওইগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো দেখুন সবগুলো পটলই কিন্তু ভাজা হয়ে গেল। তো সবগুলো পটল তুলে নেওয়ার পর বাকি তেলের মধ্যেই দিয়ে দেব অল্প করে একটু পেঁয়াজ কুচি। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নেব, হালকা লালচে করে ভেজে নিলেই হবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। তো টমেটোটা যেন তাড়াতাড়ি গলে যায় সেই জন্য এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার আবারও নাড়াচাড়া করে টমেটোটা গলে যাওয়া পর্যন্ত এটাকে কষিয়ে নিতে হবে। তো লবণ দিয়ে দিলে কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। তো দেখুন কিছুক্ষণ পর টমেটোটা কিন্তু খুব সুন্দর গলে গেছে। এবার এখানে আমি কিছু মশলা দিয়ে দেব। তো প্রথমেই হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দেব ভাজা জিরা গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, এবার এখানে সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার সব কিছু মশলা একসঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এখানে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে ভেজে নিতে হবে যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর বন্ধুরা, আপনারা যদি রান্নার মধ্যে গরম মশলা গুঁড়োটা পছন্দ করেন তাহলে এখন এই মুহূর্তে একটু দিয়ে দিতে পারেন। তো মশলাটা দুই থেকে তিন মিনিট কষিয়ে নেওয়ার পর এক সাইডে সরিয়ে রেখে দিলাম। তারপর সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা সরিষার তেলও দিয়ে দিতে পারেন। এবার যে ডিমের মিশ্রণটা বেঁচে গেছিলো সেটাই এখন এর মধ্যে দিয়ে দেব। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ডিমটাকে ভেজে নিতে হবে। তো ডিমটাকে একটু কুচি করে ভেজে নিচ্ছি। তো ডিমটা কুচি করে নেওয়ার পর সব কিছুর সঙ্গে একসাথে মিশিয়ে নেব। তো মশলার সঙ্গে ডিমটাকে আবারও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু ডিমটাকে ভালো করে ভেজে নেবেন যেন ডিমের মধ্যে কাঁচা ভাব না থাকে। তারপর এখানে অল্প করে পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়েছি। তবে আপনারা যদি এই রান্নার মধ্যে ঝোল পছন্দ করেন তাহলে পানির পরিমাণটা বাড়িয়ে নেবেন। তবে আমি বলবো এই পটল রান্নার মধ্যে ঝোল না করলেই কিন্তু পটলটা খেতে ভীষণ ভালো লাগবে। তো ঝালের জন্য দুটো কাঁচামরিচ চিড়ে দিয়ে দিয়েছি। তারপর পানিটা ফুটে গেলে আমি এখানে পটলগুলো দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর যেহেতু এই রান্নার মধ্যে টমেটো দিয়েছি তাই সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম, তাহলে রান্নার টেস্টটা খুব সুন্দর আসবে। আর আপনাদের হাতের কাছে ধনেপাতা থেকে থাকলে অল্প করে একটু ছড়িয়ে দিতে পারেন, খেতে ভীষণ ভালো লাগবে। তো দেখুন পটলের মধ্যে কিন্তু সামান্য পরিমাণ ঝোল রয়েছে। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট মতো লো আঁচে রেখে দিয়েছিলাম, তাহলে পটলের মধ্যেই মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে আর পটলটা খেতেও ভীষণ ভালো লাগবে। তো দেখুন পাঁচ মিনিট পর ঝোলটা কিন্তু অল্প অল্প রয়ে গেছে। তো এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঝোলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত এটাকে নাড়াচাড়া করে নেব। আর একটু ঝোলটা ভালোভাবে শুকিয়ে নেব, তাহলে পটলগুলো খেতে ভীষণ ভালো লাগবে। তবে আপনারা যদি ঝোল রাখতে চান তাহলেও রাখতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের এই পটল রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু খুব সুন্দর শুকিয়ে গেছে। এবার আমি একটা একটা করে প্লেটে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এই পদ্ধতিতে পটলটা একটু কষা কষা করে শুধুমাত্র ডালের সঙ্গেই পটল দিয়েই ভাত খেয়ে নেওয়া যাবে, আর কোনো সবজির দরকারই হবে না। তো বন্ধুরা, আমার রেসিপি ফলো করে একবার যদি কেউ বানিয়ে খেয়ে থাকেন তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন এই রান্নাটা কেমন হয়েছিল। এবার একটা পটল আমি আপনাদের ভেঙে দেখিয়ে দেব। পটলটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।